বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোর রেসিপিতে। এই খুব সুন্দর একটি নাস্তা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আটাটা খুব সুন্দর ময়ান দেওয়ার জন্য আমি দিয়ে দিয়েছিলাম দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল এবং সাথে ময়ান দিয়ে নিয়েছি। যদি একটা ঢেলার মতো হয় তবে বুঝতে পারবেন যে খুব সুন্দর ময়ান দেওয়া হয়েছে। আমি আবারও মিশিয়ে দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, এই ডোটি অতিরিক্ত শক্ত কিংবা অতিরিক্ত নরম হবে না, একদমই সফট এরকম একটি ডো হবে। ডোয়ের উপরে এক চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভালো করে উপর থেকে মাখিয়ে নিয়েছি। এরপর সুতির একটি ঢাকনা দিয়ে দেব। আপনারা যে কোনো সুতির কাপড় দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে ডোটা সফট থাকবে। তো এই নাস্তার জন্য একটি কুর তৈরি করতে হবে। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এক চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ পরিমাণে আস্ত জিরা। এটা খুব সুন্দর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে ছয়টি কাঁচা জাল কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ পরিমাণে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। খুব সুন্দর করে ভালো করে এটাকে আমি নেড়েচেড়ে একটি কুর তৈরি করে নেব। যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটি আলু সিদ্ধ। আমি আলু দুটোকে সিদ্ধ করে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি। তো কুরটা তৈরি হয়ে গেছে। চলুন চলে যাই নাস্তাটা তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কুর হয়েছে এবং কতটা ঝরঝরে। তো এই কুরটা যখন ঠান্ডা হয়েছে ওই অবস্থায় আমি খুব সুন্দর দেখতেই পাচ্ছেন ছোট ছোট বল আকারে শেপ দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পেঁয়াজের কচুরি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই নাস্তাটা যদি আপনারা সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে দিন, দেখবেন সবাই মন ভরে খাবে এবং সবাই খুব তৃপ্তি সহকারেই খেতে পারবে। যখন আমার ওই গোল গোল বলগুলো তৈরি করা হয়ে গিয়েছে, ঠিক এখন আমি নাস্তাটা তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন যে আটার যে ডোটা রয়েছে ওটা আমি বোটের উপর নিয়েছি। এ থেকে আমি একটু ভালো করে ময়ান করে নিয়ে খুব সুন্দর করে আমি ছোট ছোট লেজি কেটে নেব। যতগুলো নাস্তা আমি তৈরি করব ঠিক ততগুলো আমি লেজি কেটে নেব। আমি একটি লেজি রেখে বাকি লেজিগুলো বাটিতে রেখে আমি সুতির কাপড় দিয়ে আবারও ভালো করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে ডোগুলো না শক্ত হয়ে যায়।
দেখতে পাচ্ছেন আমি একটি ডো নিয়ে কত সুন্দর করে কিভাবে আমি করতেছি। এরকম একটু করে তার মধ্যে আমি যে কুরটা তৈরি করেছিলাম পেঁয়াজ এবং আলুর, ওটা দিয়ে ভালো করে মুখটা কিন্তু আটকিয়ে দিচ্ছি। আমি ঠিক যেভাবে নাস্তাটা তৈরি করেছি, আপনারা যদি একবার হলো এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করেন, দেখতে পাবেন এটা কতটা মজার। মাত্র এক কাপ পেঁয়াজ কুচি দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এরকম একটি কচুরি তৈরি করা যায়। তৈরি হয়ে গেল একটি কচুরি। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন আর ভিডিওটি টানাটানি করে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিওর প্রচুর পরিমাণে ক্ষতি হয়, ওয়াচ টাইম একদমই আসে না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আরও একটি নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে খুব সুন্দর একটি শেপ দিয়ে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর এবং লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্টি। একই প্রসেস আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। যখন তেলটা একটু কুসুম গরম হয়েছে, ঠিক ওই মুহূর্তে আমি নাস্তাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই কিন্তু এগুলো আমি ভেজে নেব। ফুলতে শুরু করেছে, তো এই মুহূর্তে আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটু কালার চলে এসেছে। আমি গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। কতটা ফুলকো হয়েছে এবং কতটা ইয়ামি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। একই প্রসেসে আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নিচ্ছি। এগুলো যখন ভাজা হয়ে যাবে, আপনারা কিন্তু সস অথবা কাঁচা জাল এগুলো দিয়ে খুব সুন্দর করে পরিবেশন করতে পারবেন। আমি দ্বিতীয় ব্যাচও ভেজে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগবে। আপনারা চাইলে আমার চ্যানেলটি কিন্তু পুরো ভিজিট করে আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, মাত্র দুটি আলু দিয়ে যে এরকম একটি মুখরোচক নাস্তা তৈরি করা যায়, একবার তৈরি না করলে আপনারা কোনোদিনই বুঝতে পারবেন না। চলুন দেখা যাক পুরো প্রসেসটি। এই নাস্তাটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণে ম্যাগি মশলা। এটা দিয়ে আমি প্রথমে একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি। এতে নাস্তাটার টেস্ট আর বেশি দ্বিগুণ আসবে।
নাস্তা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমি নাস্তাটা তৈরি করার জন্য এখানে সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি এবং পাঁচ থেকে ছয়টি কাঁচা ঝাল কুচি, স্বাদ মতো লবণ এবং ধনিয়া পাতা কুচি, এক চামচ পরিমাণে ম্যাগি মশলা, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, কর্নফ্লাওয়ার দুই চামচ পরিমাণে। ভিউয়ার্স, এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে একটি মেখে নিয়ে একটি ডো তৈরি করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো ডোটা আমি বোটের উপর নিয়েছি, দুই হাত দিয়ে খুব সুন্দর করে আমি ত্রিভুজের মতো কোনাকুনি শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি একটি ছুরি দিয়ে খুব সুন্দর করে পিস পিস করে কেটে নেব। ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য দারুণ দারুণ রেসিপি উপহার দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু এই কোনাগুলো খুব সুন্দর করে সেট করে নিচ্ছি, যাতে নাস্তাটা দেখতেও খুব সুন্দর হয়, খেতেও দারুণ হয়। একবার হলেও ট্রাই করবেন, দেখতে পাবেন এটা কতটা মজার হয়। খুবই স্বল্প উপকরণে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে গেল। আমি নাস্তাটা একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি। এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি পুরো ভিজিট করে আসতে পারেন, দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসুন। তো একই পদ্ধতিতে আমি সব নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এখনই কিন্তু কতটা দারুণ লাগছে আপনারা কিন্তু বুঝতে পারছেন। এই নাস্তাটা আমি একে একে সবগুলো এরকম কোট করে নেব। আমি যে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করেছিলাম ওর মধ্যে কোট করে নিয়েছি। এটা খুবই হেলদি একটি নাস্তা, দেখতেই পাচ্ছেন একদমই অল্প তেলে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। আমি দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। চুলায় নর্মাল আঁচে রেখে গরম করে নিয়েছি। নাস্তাগুলো এক একে সবই দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে এবং কতটা সহজ হয়েছে। এই নাস্তাটার ক্ষেত্রে আপনারা ডুবো তেল দেবেন না, তাহলে কিন্তু নাস্তাটা খুব একটা ভালো হবে না। এরকম অল্প তেলে স্বাস্থ্যকর একটি নাস্তা তৈরি করতে পারবেন। যেরকম একটা গরম পড়েছে, এতে কিন্তু এরকমই অল্প তেলে দারুণ একটি নাস্তা তৈরি করাই যায়। সকাল কিংবা বিকালে বা যে কোনো আড্ডায় আপনারা কিন্তু এটা তৈরি করতে পারেন। নাস্তাগুলো যখন এরকম একদমই ক্রিস্পি হয়েছে, আমি ওই মুহূর্তে কিন্তু উঠিয়ে নিচ্ছি।
আপনারা কিন্তু এরকমই অল্প তেলে এরকম একটি নাস্তা তৈরি করে পরিবারের সবাই মিলে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু সুস্বাস্থ্যকর। তো আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা টেস্টি। ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তবে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।